আজকে মাকে তার কৈলাসে ফেরত যেতে হবে স্বামীর বাড়িতে। মূলত এই দিনটা আমাদের খুবই কষ্টকর। এতদিন মা পৃথিবীতে ছিলেন, সব সুখ শান্তি সবার ভালো মন্দ উনি আমাদের বুঝিয়ে রেখেছিলেন, কিন্তু এখন মাকে বিদায় দিতে খুবই কষ্ট হচ্ছে। এই দিনটার জন্য আমরা অনেক মানে অনেক দিন অপেক্ষা করে বছরে একটা দিন শারদের আসেন মা, কিন্তু বিদায় দিতে খুব কষ্ট হচ্ছে। তারপরেও বলবো মা স্বামীর বাড়িতে যাচ্ছেন, এটা একটা খুব খুশির বিষয়। আমরা এই সিঁদুর দান দিয়ে মাকে মিষ্টি মুখ করিয়ে যাতে আনন্দ সহকারে তার বাড়িতে পৌঁছিয়ে দিচ্ছি, যাতে উনি আবার সামনে বছর আসেন এবং আমাদের পৃথিবীর সবার মঙ্গল কামনা করে আবার উনি যেন পৃথিবীতে নেক্সট আবার আসবেন। আমাদের অনুভূতি এখন বলার কিছুই নাই, কারণ খুবই কষ্টকর লাগছে, খুবই খুব খুব কষ্ট লাগছে। যদিও খুব একটা আতঙ্ক ফিল হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে আসলে ওটা ভালো বেটার ফিল আমরা উপস্থাপন যখন দেখেছি সেটা বেটার ফিল লেগেছে। প্রতি বছর যেরকম থাকে ওরকমই, তবে এখন নাশকতা এরকম কিছু খুব কম জায়গায় ঘটেছে, কিন্তু ঘটেছে ঘটেছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমরা মানে ফুল খুব শান্তিভাবে পূজা উদযাপন করতে পেরেছি। আসলে এটাও একটা বিষয় আছে, গ্রামের আর বিষয়টা আলাদা, ঢাকা শহরের বিষয়টা আলাদা। গ্রামে হলো গ্রাম্য যে পুজোটা হয় সেটা শুদ্ধিকরণ পুজো, যেটা আমরা আসলে ঢাকা শহরে সেটা আমেজ মজা করে কাটিয়ে দেই যেটা, কিন্তু গ্রামে হলো একটা সময় অনুযায়ী সব কিছুই মজা করে। ইভেন রাত্রে যখন আটটা নটা বাজে সেটা সব অফ হয়ে যায়, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু একদম সারা রাত্র হয়। তো আমার মতে পুজো জিনিসটাই হলো আনন্দময়, সেটা গ্রামে হোক আর আমাদের ঢাকা শহর হোক, দুইটাই সেম সেম একেবারে মজা এবং খুবই আনন্দদায়ক দিয়ে থাকে। আসলে বছরে যেহেতু মার একটা পারিবারিক একটা কাঠামো নিয়ে যখন আসে, আমরা মূলত সর্বপ্রথম চাই পরিবারের সুখ শান্তি বজায় রাখতে। এবছর মাকে যারা আমরা দেখেছি, আগামী বছর যেন সবাই মিলে আবার মাকে বরণ করে নিতে পারি। পারিবারিক এই পুজোটা যেহেতু সর্বজনীয়, তো সেই ক্ষেত্রে আমরা পৃথিবীর মঙ্গল কামনা করে থাকি। ইভেন এটাও চিন্তা করি যাতে আমাদের এই বাংলাদেশ শস্য শ্যামল যাতে ভরা থাকে এবং সবসময় যাতে আমরা শান্তিপূর্ণভাবে এই পৃথিবীতেই মাকে আবার সামনের বছর যাতে আবার তাকে ডেকে নিয়ে আসতে পারি, প্রার্থনা করে তাকে যাতে আবার বলি আসো তুমি, আমরা ভালো আছি, খুব ভালো আছি। আর এইটুকুই বলবো যে নিজের ভালো না, শুধু পৃথিবীর সবার সব কিছু ভালোর জন্যই আমরা মার পুজো করে থাকি, সবার মঙ্গল কামনার জন্যই পুজো করে থাকি।